যে আমি তোমাকে বিশ্বাস করি, ফের ধরা খাই, আবার বিশ্বাস করি, আবার ধরা খাই, কারণ তুমি মাইয়া মানুষ।
তা আপনারা, আমি চট্টগ্রামের মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যেখানে যেখানে খাইছেন অন্তত আমাদের এখানে ভিজিট করার উদ্দেশ্য হলে একবার খাবেন। এটা
ইয়ান মেজান আর আর মেজান।
ব্যতিক্রমী আয়োজন, সুস্বাদু খাবারের বাহার আর তারকাদের সরব উপস্থিতিতে অনুষ্ঠিত হল শাহেনা স্পেশাল ওরশ বিরিয়ানি ও মেজবানের আনুষ্ঠানিক উদ্বোধন। গত শুক্রবার বিকেল চারটায় হালিশহরের খানবাড়ি গেটের বিপরীত পাশে অবস্থিত নতুন এই ফুড কর্নারের উদ্বোধন করেন দেশের জনপ্রিয় অভিনেতা শিমুল শর্মা। তার উপস্থিতি ও শুভেচ্ছা বক্তব্যে উৎসবমুখর পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে ওঠে।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই যে শাহেদ ভাইয়ের মতো লোকজন যারা বিজনেস করতেছে, এইসব মানুষদের সাথে তো নর্মালি দেখা হয় না। হ্যাঁ, আপনাদের বা আশেপাশে যে ভাই ব্রাদারগুলো আছে আমার পরিচিত, তো ওনাদের সাথে তো আর ওভাবে দেখা হয় না, মানে খুব বেশি সময়ও হয়ে ওঠে না, ওনাদেরও হয় না, আমারও হয় না। তো এই যে একটা ঘটা করে আমাদের দেখা হওয়া, এটা মজা লাগে আমার কাছে। আচ্ছা, আমার আমার যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে পছন্দ করে, আমাদেরকে পছন্দ করে, আমি চাই ওই মানুষগুলা আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে আসুক, এগুলার যাতে উত্তরোত্তর আরও অনেক বেশি বিজনেস করতে পারে, এটার জন্য অনেক অনেক শুভকামনা জানাই।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির উদ্যোক্তা ও ব্যবস্থাপক নূর মোহাম্মদ শাহেদ চৌধুরী। তিনি শুভ উদ্বোধন উপলক্ষে আগত অতিথিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, চট্টগ্রামের মানুষকে খাঁটি স্বাদের খাবার উপহার দেওয়ার লক্ষ্যেই আমাদের এই আয়োজন।
ওরস বিরিয়ানি যেটা এবং মেজবান, আমি মনে করবো চট্টগ্রামবাসী অনেক জায়গায় খেয়েছে, এখানে খাবো খাবে বাসের ন্যাচারাল একটা প্রাকৃতির মধ্যে। live মিউজিক পাবেন না বাংলা খাবারে, আমরা নিয়ে এসেছি। আমাদের এখানে সপ্তাহে চার দিন live মিউজিক চলবে, শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার এবং মঙ্গলবার, চার দিন। ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে দেশের শিল্পীরা আসবে, এখানে live মিউজিক করবে সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা। এটা আমাদের যারা কাস্টমার, আমাদের ক্রেতা, তারা এটা উপভোগ করতে পারবে। এবং আমাদের এখানে মূল বিষয় হচ্ছে ব্যাম্বো চিকেন পাবে। চট্টগ্রামে কোথাও ব্যাম্বো চিকেন নাই, আমাদের এখানে ব্যাম্বো চিকেন পাবে। তা আপনারা, আমি চট্টগ্রামের মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যেখানে যেখানে খাইছেন অন্তত আমাদের এখানে ভিজিট করার উদ্দেশ্য হলে একবার খাবেন। এটা আপনাদের এবং খাবারের মান এবং আমাদের যে রিজনেবল প্রাইস, এখানে শুধু ষাট টাকা দিয়ে একজন শ্রমিক ভাত খাইতে পারবে। কিভাবে পারবে? একটা আপনার ডিম কারি, সাদা ভাত, বেগুন, একটা বেগুন পাই, ডাল, ষাট টাকায় একজন শ্রমিক এখানে খাইতে পারবে।
এছাড়া উপস্থিত ছিলেন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মানবিক শওকত, চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের public prosecutor advocate Abul Mansur Sikdar. Shahena special ওরস বিরিয়ানি ও মেজবান শুধু একটি খাবারের দোকান নয়, এটি মূলত পরিবার, বন্ধু বান্ধব ও ছোট বড় সবার জন্য এক অনন্য মিলনস্থল। এখানে পাওয়া যাবে খাঁটি স্বাদের ওরস বিরিয়ানি ও মেজবান, সপ্তাহে চার দিন লাইভ মিউজিক শো, চট্টগ্রামে প্রথম ব্যাম্বো চিকেন হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক জুস কর্নার, পপ কর্নার, চায়ের রাজ্য সহ আরও নানান আয়োজন। Desk report, NEWSDAY twenty four.